মাশরুমের অর্থনৈতিক গুরুত্ব। প্রথমে উপকারিতা। প্রথমে হচ্ছে খাদ্য হিসেবে এই মাশরুম কিন্তু ভিটামিন সমৃদ্ধ। যেহেতু মাশরুম কি ভিটামিন সমৃদ্ধ, এই জন্য এটাকে খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। বড় বড় হোটেল বা রেস্তোরাঁগুলোতে কি হয়, এই মাশরুম খাদ্য হিসেবে ব্যবহার করা হয়, বিশেষ করে স্যুপ তৈরিতে। স্যুপ তৈরিতে এই মাশরুম ব্যবহার করা হয়। তাহলে মৃত্তিকার পুষ্টি বৃদ্ধিতে মাশরুম কি করে, যেহেতু মৃতজীবী, তাহলে এটা কি করে, বিভিন্ন জটিল বস্তু ভেঙে কি করে, সরল করে, এবং তখন কি হয়, মাটির মধ্যে কি পুষ্টি পদার্থ জমা হয় বা পুষ্টি বৃদ্ধি পায়। শিল্প ও বাণিজ্যে, শিল্প ও বাণিজ্যে আমরা আগে বলেছি এটা কি খাবার হিসেবে ব্যবহার করা হয় বিভিন্ন দেশে, বাংলাদেশেও হয়, পৃথিবীর বিভিন্ন দেশে কি হয়, এটা খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। যেহেতু খাদ্য হিসেবে ব্যবহার করা হয়, তাহলে এটার উপর ভিত্তি করে আবার কি কুটির শিল্প গড়ে উঠেছে। কুটির শিল্প, কুটির শিল্প বুঝো, বাড়ির মধ্যে ক্ষুদ্র জায়গায় যে কি শিল্প স্থাপন করা হয়, এটা হচ্ছে কি কুটির শিল্প। এরপর হচ্ছে ঔষধ হিসেবে এই মাশরুমের মধ্যে কি আছে, ভিটামিন আছে, খনিজ লবণ আছে, শর্করা আছে কম, চর্বি আছে কম। তাহলে শর্করা এবং চর্বি কম থাকলে এটা কি মানুষের জন্য কি এটা একটা ভালো খাবার, তাই না? তারপর এই মাশরুম নিয়মিত খেলে কি হয়, ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ কি হয়, নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়। এটা হচ্ছে ঔষধ হিসেবে। বৈদেশিক মুদ্রা অর্জন, এত কিছু যার গুরুত্ব, তাহলে সেটা কি নিশ্চয়ই একটা ভ্যালু আছে। তাহলে এটা কি ভ্যালু থাকলে কি এটা রপ্তানি করা সম্ভব, তাই না? অনেক দেশে কি করে এই মাশরুম রপ্তানি করে, বৈদেশিক মুদ্রা অর্জন করে। আমরা এতক্ষণ উপকারিতা দেখলাম, এবার একটু অপকারিতা দেখি। তাহলে প্রথমে হচ্ছে বিষাক্ততা। সব মাশরুম খাওয়া যায় না, কিছু মাশরুম রয়েছে বিষাক্ত, আবার কিছু রয়েছে কি বিষাক্ত না। তাহলে যেগুলো বিষাক্ত না সেগুলোই আমরা কি খাদ্য হিসেবে ব্যবহার করতে পারবো। বিনাশী কার্য, এইটা কি, ছত্রাক কোথায় জন্ম নেয়? কাঠ, ভেজা স্যাঁতস্যাঁতে কাঠ, তাই না? কিংবা বাঁশ বা পুরাতন ফার্নিচার, ভেজা কিংবা স্যাঁতস্যাঁতে যে ফার্নিচার, এগুলোর মধ্যে কি হয়, এই মাশরুম জন্ম নেয়। তাহলে মাশরুম যদি এইসব জায়গায় জন্ম নেয় তাহলে এই জায়গাগুলো কি হয়, নষ্ট হয় না? তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো বর্ষাকালে ফার্নিচারের মধ্যে, বর্ষাকালে ফার্নিচারের মধ্যে অনেকদিন যদি ফার্নিচার না মোছা হয় তাহলে দেখবে যে ফার্নিচারের মধ্যে কি সাদা সাদা কিছু বস্তু দেখা যায়, এগুলো কি? এগুলো হচ্ছে মূলত কি? ছত্রাক। তাহলে এগুলো যদি কাপড় কিংবা ফার্নিচার কিংবা কাঠ কিংবা বাঁশের মধ্যে যদি পড়ে, বাঁশের কোনো ফার্নিচার বা বাঁশের মধ্যে যদি পড়ে, তাহলে কি হবে? এগুলা আস্তে আস্তে কি হবে? নষ্ট হয়ে যাবে। এরপর হচ্ছে জৈব বস্তুর ঘাটতি। মাশরুম বা ছত্রাক যেহেতু কি মৃতজীবী, পচনশীল কি বস্তুর উপর এরা কি জন্মে, তাহলে এরা যেখানে জন্মাবে সেখানে কি হবে? পুষ্টির ঘাটতি হয়। কি হয়? পুষ্টির ঘাটতি হয়। এই হচ্ছে মাশরুমের অর্থনৈতিক গুরুত্ব।